আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুগণ, গতকালকের এই যে হঠাৎ করে মাত্র 3 থেকে 5 মিনিটের যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ে দেখেন একেবারে নদীর পাড়ে যে ডাইভারশন রোডের পাশে যে ঘরগুলি প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে। এই যে একটি মাটির পোতা, এটি বরিশালের আঞ্চলিক ভাষায় বলে পোতা, অর্থাৎ ঘরের মেঝে। এখানে কিন্তু ঘরটি ছিল, সেখান থেকে কিন্তু ঘরটি তুলে নিয়ে এই যে দেখেন বাতাসের ঘরটি একেবারে উল্টে কিন্তু ফেলে দিয়েছে। এই যে একেবারে উল্টো করে ঘরটি ফেলে দেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এখন ওনারা কিছু অংশ দড়ি টড়ি দিয়ে টানা দিয়ে রেখেছেন, এর পরবর্তীতে ওনারা সংস্কারের কাজ করছে। এই যে দেখছেন, একেবারে কিন্তু নতুন ঘরটি উঠানো হয়েছিল। এই যে খুবই মর্মান্তিক। এখানে দেখেন একেবারে নতুন গাছে, এখানে কিন্তু এই যে গাছে পেয়ারা পর্যন্ত হয়েছে, পেয়ারা খুব ভালো, পেয়ারাগুলির চেহারা ভালো। এখানে অনেক কয়েকটা পেয়ারা গাছ আছে। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ঘরের মেঝে অন্যান্য যে খুঁটিগুলি ছিল সে খুঁটিগুলি জায়গায় রয়েছে, কিছু আসবাবপত্র আছে। এ ঘরের ভিতরে ভাই মাল জিনিস ছিল না? হ্যাঁ, তাই সেগুলি কি ওই সবকিছু ভেঙে চুরে কি সুকেশ টুকেশ এই জাতীয় জিনিস ছিল? ঘর কার?
ঘর আমার।
আপনার? তো উঠেছিলেন কতদিন আগে?
উঠাইছি এই মাস 2 হয়েছে।
মাস 2 না? এখন তো ভাঙে একেবারে চিত হয়ে ওই পাশে পড়ছে।
হ্যাঁ ভাই।
এই একটা কাজ এই পাশে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ।
খুবই দুঃখজনক অত্যন্ত। দেখেন বন্ধুগণ, যে বিষয়টি আমি এখানে বলতে চাচ্ছি সেটি হলো যে প্রান্তিক মানুষের অনেক কষ্ট করে কিন্তু এই টিন দিয়ে একটু ঘর তোলার চেষ্টা করে। অনেক সময় অনেকে কিস্তিতে টাকা পয়সা তোলে। হ্যাঁ, এই যে দেখেন উনি, আমি বলতেই উনি বলছেন যে কিস্তিতে 1.5 লক্ষ টাকা উঠিয়ে এই ঘর তৈরি করছিল।
1.5 লক্ষ টাকা উঠাই।
হঠাৎ করে এই যে এই নিচের যে খুঁটি দেওয়া আছে, এই যে মাটির এই পোতায় যেটাকে বলে, এই খুঁটির সাথে বান্ধা ছিল না? দড়ি দিয়ে বান্ধা ছিল না লোহা টোয়া মারা ছিল?
লোহা মারা ছিল, লোহা বাইরেই গেছে।
লোহা বাইরেই গেছে, লোহা ছুটে কিন্তু চলে। অর্থাৎ এই জায়গাটা তো একেবারে খোলা জায়গা, বাতাসের জাপটা যখন এসেছে এমনভাবে লেগেছে তা ধারণার বাইরে, যে কারণে এই ঘরটা একেবারে উপরে গিয়ে পাশে পড়ছে। খুবই দুঃখজনক ব্যাপার। দেখেন আসলে সমব্যথী হওয়ার ভাষা আমাদের আসলে নেই। আমরা বাংলাদেশি মানুষেরা যারা বিভিন্ন সময় আসলে উপকূলে বসবাস করে, টিনের ঘর থাকে অথবা কাঁচা ঘর যাদের থাকে, তারা কিন্তু এরকম বিপদের সম্মুখীন প্রায়শই হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই ধৈর্য দান করার, এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য, কষ্টকে সহ্য করার যেন তৌফিক দেন। এখনও উনি কিন্তু কাজ করতেছেন এখানে, দেখছেন? এই যে এই পাশে কিন্তু অনেক পানি আছে, পানির ভিতরে কিন্তু এই যে ডুবে গেছে একেবারে। ঘরের চালায় একটু কম যাতে রোদ লাগে সেজন্য কিন্তু এই ফোম যে দেওয়া হয়, সে চালার ভিতরে কিন্তু ফোমটা দেওয়া ছিল, এই সেটিও কিন্তু এখনো সেই আগের মতোই বিদ্যমান আছে। এই দেখেন লোহাগুলি কিন্তু অনেক বড় বড় লোহা, এগুলি কিন্তু এই যে লোহাগুলি কিন্তু অনেক বড়, সেগুলি কিন্তু বেরিয়ে গেছে। এমন বাতাসের ঝাপটা, এই ঝাপটায় সে কিন্তু চলে গেছে। পাশেই সন্ধ্যা নদী, একেবারেই নদীর পাড়ে এই ঘরটি ছিল। তো এই ঘরে কি আপনারা ছিলেন? এই যে দেখছেন, ভিডিও করি, কোনো সমস্যা আছে? অনুমতি ছাড়া তো ভিডিও করা। দেখছেন ওনারা কিন্তু এই যে ঘর ভাঙার কারণে আসলে এক ধরনের বিপদগ্রস্ত হয়ে পড়ছে বাচ্চা নিয়ে। বিষয়টি খুবই আসলে মর্মান্তিক। হয়তো এই কষ্ট ওনাদের কাটিয়ে উঠতে সময় লাগবে। তো আমরা আসলে যারা বিভিন্ন সময় কংক্রিটের দেয়ালের ভিতরে থাকেন, তারা হয়তো প্রান্তিক মানুষের কষ্টটা আমরা বুঝি না বা বুঝতে চাই না। সেটি বোঝানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি আমি করছি। বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।